যদি বিষয়টি এমন হয় যে আমি যে নথিটি তৈরি করতে চাই সেই নথিটির ধরন এখানে যে ধরনগুলো দেয়া আছে সিস্টেমে আগে থেকেই যে ধরনগুলো নির্ধারিত আছে সেই ধরনের সাথে মিল নাই, অর্থাৎ আমি যে নথিটি তৈরি করতে চাই সেটি অন্য কোনো একটি ধরনের, যে ধরনটি এখানে নাই, তাহলে আমি কি করব? সেক্ষেত্রে আমাকে নতুন একটি ধরন তৈরি করতে হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আজকের এই ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করব যে কিভাবে আমরা যখন কোনো একটি নথি ক্রিয়েট করি তখন নথির ধরন বা নথির ক্যাটাগরি সিলেক্ট করি। তো আজকের এই ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করব যে কিভাবে নথির ধরন বা নথির ক্যাটাগরি আমরা নতুন করে তৈরি করতে পারি। তো তার জন্য শুরুতে আমি যে কাজটি করেছি সেটা হচ্ছে আমি আমার ডি নথি সিস্টেমে প্রবেশ করে আছি এবং এখান থেকে আমি নথি মডিউলে চলে যাব। নথি মডিউলে আসার পরে আমি এখন নতুন নথি তৈরি এখানে চলে যাব। এখানে যাওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমার শাখার নাম দেখাচ্ছে। আমি এখন যদি নতুন একটি নথি তৈরি করতে চাই তাহলে এখানে নথির নাম দিতে হবে এবং এখানে নথির ধরন সিলেক্ট করতে হবে। আমি এখান থেকে যে কোনো একটি ধরন সিলেক্ট করে দিতে পারবো এবং সেই ধরনটি সিলেক্ট করে দেওয়ার পরে এখানে নাম্বার চলে আসবে এবং এখান থেকে শ্রেণী আমাকে সিলেক্ট করে দিতে হবে, দিয়ে নথির নাম এখানে লিখে দিয়ে তারপরে সংরক্ষণ করলে নথিটি তৈরি হয়ে যাবে। কিন্তু যদি বিষয়টি এমন হয় যে আমি যে নথিটি তৈরি করতে চাই সেই নথিটির ধরন এখানে যে ধরনগুলো দেয়া আছে সিস্টেমে আগে থেকেই যে ধরনগুলো নির্ধারিত আছে সেই ধরনের সাথে মিল নাই, অর্থাৎ আমি যে নথিটি তৈরি করতে চাই সেটি অন্য কোনো একটি ধরনের, যে ধরনটি এখানে নাই, তাহলে আমি কি করব? সেক্ষেত্রে আমাকে নতুন একটি ধরন তৈরি করতে হবে। তো সেই ধরনটা কিভাবে তৈরি করা যাবে তার জন্য আমাকে কি করতে হবে, এই ধরনের তালিকা এখানটাতে ক্লিক করতে হবে। এখানটাতে ক্লিক করলে আমার এখানে ধরনের তালিকাগুলো দেখাবে। তো এখানে এই সিস্টেমে যে ধরনগুলো আগে থেকে তৈরি করা ছিল, অর্থাৎ আমি এখানে ক্লিক করলে যে ধরনগুলো দেখতে পাচ্ছিলাম সেই ধরনগুলোই এখানেও দেখাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে অনেকগুলো ধরন তৈরি করা আছে, 1 থেকে 30, 31, 32, 33, 34টি ধরন তৈরি করা আছে। তো আমাদের সবারই ডি নথি সিস্টেমে 1 থেকে 30 পর্যন্ত নথি তৈরি করা থাকবে এবং সর্বশেষ আরেকটি ধরন বিবিধ ধরনটি তৈরি করা থাকবে, অর্থাৎ 31টি ধরন প্রত্যেকের ডি নথি সিস্টেমে তৈরি করা থাকবে। তার কারণ হলো এই ধরনগুলোর যে কোডগুলো সেগুলো সচিবালয় থেকে আগেই নির্ধারিত, অর্থাৎ এই যে 1 2 3 4 এইভাবে শুরু করে এইভাবে 30 পর্যন্ত কোড এখানে আগে থেকেই নির্ধারিত। এই ধরনগুলো আপনাকে পরিবর্তন করার আপনার প্রয়োজন নাই। এবং সর্বশেষ যে 99তম যে ধরনটি আছে এটাও সচিবালয় কর্তৃক নির্ধারিত, এটাও পরিবর্তন করার প্রয়োজন নাই।
তবে আমি যদি চাই যে সচিবালয় কর্তৃক নির্ধারিত যে ধরনগুলো, এই ধরনগুলো কোনো একটি আমি পরিবর্তন করব, তাহলে আমি করতে পারবো। সেক্ষেত্রে আমাকে দেখতে হবে যে এখানে কোন কোন ধরনের সাথে এই সম্পাদনা বাটনটি আছে।
সম্পাদনা বাটনটি যে ধরনের সাথে থাকবে আমি সেই ধরনটি কেবলমাত্র এখান থেকে এডিট করে এই নাম পরিবর্তন করে দিতে পারবো। তো আপাতত আমি সেটা করব না, আমি অন্য কোনো ভিডিওতে এটা নিয়ে আমি আলোচনা করব।
আমরা যদি নতুন কোনো ধরন তৈরি করতে চাই সেক্ষেত্রে আমরা 30-এর পর থেকে অর্থাৎ 31 থেকে শুরু করে 99-এর আগ পর্যন্ত অর্থাৎ 98 পর্যন্ত কোড নাম্বার দিয়ে আমরা নতুন ধরন তৈরি করতে পারবো। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমি 30 যে কোড নাম্বার আছে নথির যে কোড, তারপরে 31, 32 এবং 34 এই তিনটি কোডের ধরন আমি নিজেই তৈরি করেছি, ব্যক্তিগত নথি, প্রতিনিধি মনোনয়ন বা শুধু মনোনয়ন, এই তিনটা ধরন আমি নতুন তৈরি করেছি। তো এখন আমি নতুন আরেকটি ধরন তৈরি করব, সেজন্য আমি নতুন অন্য একটি কোড নিব 30-এর পর থেকে শুরু করে 99-এর আগ পর্যন্ত। যেহেতু আমার 31, 32 এবং 34 আছে, তো আমি এখন 33 কোডের একটি ধরন তৈরি করতে চাই। তো তার জন্য আমি কি করব, নতুন ধরন তৈরি এইটাতে আমি ক্লিক করব। করলে আমাকে বলছে যে যে ধরনটা আমি তৈরি করতে চাই তার নাম দিতে বলতেছে এবং এখানে কোড নাম্বার দিতে বলতেছে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আরেকটি I button আছে। আমি এই আই বাটনে যদি ক্লিক করি তাহলে সচিবালয় কর্তৃক নির্ধারিত যে 31টি ধরন এবং তার যে কোড নাম্বারগুলো এই যে এখানে দেয়া, সেই কিভাবে সেগুলো তৈরি বা সেই সম্পর্কে আমি বিস্তারিত এখানে জানতে পারবো। তো আমি এখন এই আই বাটনে ক্লিক করলে সেগুলো আমি দেখে আসতে পারবো। আপনারা দেখতে পাচ্ছেন যে এটা সচিবালয়ের নির্দেশমালা এবং এখানে বিষয়ভিত্তিক যে কোড, যে ধরনের যে কোডগুলো, সেই কোডগুলো এখানে দেয়া আছে। তো এটা আমি পড়ে নিয়ে বিস্তারিত জানতে পারবো। এখন আমি এটা ক্লোজ করে দিই। ক্লোজ করে দিয়ে আমি এখন যে ধরনটি তৈরি করতে চাই সেই ধরনটি এখানে আমি নাম লিখে দিব। তো আমি যে ধরনটি তৈরি করতে চাই সেটা আমি নাম দিব অভ্যন্তরীণ প্রশিক্ষণ, এই নামে একটি ধরন তৈরি করব। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি যখনই ধরনের নাম লিখছি তখন ওই নামের সাথে মিল থাকা যে ধরনগুলো আমার আগে থেকে সিস্টেমে আছে সেগুলো আমাকে এখানে দেখাচ্ছে। তো যাই হোক, আমি এখন নতুন একটি ধরন তৈরি করব, সেটা হচ্ছে অভ্যন্তরীণ প্রশিক্ষণ। তো আমি ধরনের নাম লিখেছি এবং এখানে আমি কোড নাম্বার দিব, যে কোনো একটি কোড নাম্বার আমি এখানে দিতে পারবো। তো আমি অবশ্যই 31 থেকে 98 এর ভিতর কোনো একটি কোড দিব। তো আমি 33 নম্বর কোডটা দিই। আমি যখনই 33 নম্বর কোড দিয়েছি তখন এখানে বলছে যে কোনো তথ্য নাই। আমি যদি এখানে 32 নম্বর কোড দিতাম তাহলে আমাকে বলতো যে এই 32 কোডের একটি নথির ধরন আগে থেকে তৈরি করা আছে। তো আমি এটা ধরন দিব না, আমি 33 ধরন দিব। দেওয়ার পরে আমি এখন এই সংরক্ষণ করুন এই বাটনে ক্লিক করব। তাহলে নথির ধরন সংরক্ষণ হয়েছে, অর্থাৎ এই ধরনটি তৈরি করা হয়ে গেছে। এখন আমি যদি নথির ধরন এইখানটাতে ক্লিক করি তাহলে ওই ধরনটি আমি দেখতে পাবো। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে অভ্যন্তরীণ প্রশিক্ষণ নামে নতুন একটি ধরন তৈরি হয়ে গেছে। তাহলে আমি কি কি করেছি, আমি যেটা করেছি সেটা হচ্ছে নথির ধরন এখানটাতে ক্লিক করেছি, এখানটাতে ক্লিক করে আমি নতুন ধরন তৈরি এটাতে ক্লিক করছি এবং এখানে ধরনের নাম দিয়েছি এবং এখানে কোড নাম্বার দিয়ে সংরক্ষণ বাটনে ক্লিক করেছি। তাহলে আমার নতুন ধরন তৈরি হয়ে গেছে এবং সেই ধরনটি আমি এখান থেকে দেখে নিতে পারছি, এই যে অভ্যন্তরীণ প্রশিক্ষণ। তো যাই হোক, আশা করি সবাই বুঝতে পেরেছেন যে কিভাবে নথির একটি নতুন ধরন তৈরি করা যায়। তো সবাইকে ধন্যবাদ।